সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ভাইরাল হয়েছে। সেই ছবিতে দেখা যাচ্ছে কবরের পাশে বসে আছেন বোরকা পরিহিত এক নারী। ছবিতে বেশ বড় একটি ক্যাপশন রয়েছে, যেখানে তার বিস্তারিত লেখা। জানা যায় মেয়েটার নাম খাদিজা আক্তার হুমায়রা। ক্যাপশন থেকে জানা যায় গত ৪ তারিখ তার স্বামী রোড অ্যাক্সিডেন্টে ইন্তেকাল করেছেন। তিনি ছিলেন জামায়াত ইসলামীর একটি থানার সেক্রেটারি। তিনি নিজ থানার একজন রুকন ভাইকে বাঁচাতে গিয়ে নিজে প্রাণ হারান। খাদিজা এ মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছে না। স্বামীর মৃত্যুর খবর শুনে হুঁশ হারিয়ে প্রায় ৮ ঘণ্টা বেহুশ ছিলেন। দাফনের পরের দিন কাউকে না জানিয়ে গোপনে তিনি সন্ধ্যার সময় স্বামীর কবরে যান। সেখানে গিয়ে স্বামীর কবরের সব মাটি নিজে সরিয়ে কবর থেকে স্বামীকে উঠিয়ে বুকে জড়িয়ে ধরে রাখেন। পথিমধ্যে কয়েকজন পরিচিত ও এলাকাবাসী কান্নার আওয়াজ শুনে দৌড়ে যান। গিয়ে দেখতে পান মেয়েটা তার স্বামীকে কবর থেকে উঠিয়ে বুকে জড়িয়ে ধরে কান্না করছেন। সাথে সাথে তার ভাইকে ফোন করা হয়। পরিবারের অন্য সদস্যদের নিয়ে তিনি পরে সেখানে হাজির হন। এ নিয়ে সেই ভাই বলেন, বোনকে সান্ত্বনা দিয়ে জোর করে তুললাম। আবার মসজিদের ইমাম সাহেবকে এনে দাফনের ব্যবস্থা করলাম। দাফন করে বোনকে বাসায় আনার পর থেকে কড়া নিরাপত্তায় রাখলাম। অল টাইম বোনকে চোখে চোখে রাখি। প্রতিদিন ভাইয়ার কবর জিয়ারত করার সময় ফজরের সময় বোনকে নিয়ে যাই তার স্বামীর কবর জিয়ারত করার জন্য। ইচ্ছে মতো কান্না করে স্বামীর জন্য দোয়া করে বোন। জানা যায় মেয়েটাকে সেদিন কবরের পাশে থেকে আনার পর থেকে আজ পর্যন্ত আর কারোর সাথে কথা বলেনি। প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ পড়ে রবের কাছে দুহাত তুলে জাস্ট একটা দোয়া করতে শোনা যায়, হে আল্লাহ, আপনি আমাকে আমার জানের কাছে, আমার প্রিয়তমের কাছে নিয়ে যান। আমি আত্মহত্যা করতে চাই না আল্লাহ, কিন্তু আমি আমার স্বামীকে ছাড়া থাকতে চাই না। আল্লাহ, আপনি যদি রহমান হয়ে থাকেন দয়া করে আমাকে আমার স্বামীর কাছে নিয়ে যান। ভাইরাল পোস্ট থেকে জানা যায় সে মেয়েটা আর বেঁচে নেই। পোস্টে তার ভাই বলেন, আজ ভোর ৫টা ১৫ মিনিটে আমার বোন নামাজের সিজদায় থাকা অবস্থায় চলে যান রবের জিম্মায়। বোনের দোয়া আল্লাহ তাআলা খুব দ্রুত কবুল করেছেন। এটি আমার ও আমার পরিবারের জন্য অনেক বেশি কষ্টের এবং শূন্যস্থান। তিনি আরও বলেন, ভাবছিলাম এটি ফেসবুকে জানাবো না, তবুও কৌতূহল থেকে জানালাম। কেমন স্বামীভক্ত স্ত্রী ছিলেন আমার বোন, একবার চিন্তা করলে চোখ বন্ধ হয়ে আসে। বিপরীতে স্বামীর অবাধ্য নারীদের কথা চিন্তা করলে ঘৃণা জন্মায়। তার ভাই আরও বলেন, স্বামী দুনিয়ার জমিনে জীবিত থাকা অবস্থায় কোনোদিন স্বামী বাসায় আসার আগ পর্যন্ত খাবার গ্রহণ করেনি আমার বোন। স্বামীর আদেশ ছাড়া কখনো কোনো কাজ সম্পাদন করেনি, কোনো পুরুষের সাথে দেখা বা কথা বলেনি আমার কলিজার বোন। সেই বোন আবারও স্বামীর সাথে মিলিত হলেন। বোনের জন্য দোয়া চাই। জানা যায় এই ভাইটি ঢাকায় জামাতের সমাবেশে যোগ দিয়েছিলেন। সমাবেশ থেকে ফিরে রাতেই বোনের দাফন সম্পন্ন করেন। দোয়া করি মহান আল্লাহ তাআলা যেন সেই বোনকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, আমিন। বন্ধুরা, মন্তব্যের ঘরে আপনারাও আমিন লিখে দোয়ায় শরিক হতে পারেন। আর ঘটনাটি আপনাদের হৃদয়ে দাগ কাটলে অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আল্লাহ হাফেজ।